ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য।
আসল পুরুষ।
আসল পুরুষ।
আমাদের দেশে মোটামুটি আঠারো বছর পার হলেই ছেলেদের পুরুষ হিসেবে গণ্য করা হয়, কিন্তু আসল পুরুষ হতে পেরেছে কিনা সেটা জানার জন্য কিন্তু কোনো উপায় নেই। পৃথিবীতে এমন একটি জাতি আছে যাদের আসল পুরুষ হতে হলে ভয়ানক এক পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে হয়। কখনো কখনো এই পরীক্ষায় নরক যন্ত্রণা ভোগ করতে করতে মৃত্যু পর্যন্ত হয়, তারপরেও বন্ধ নেই এই পরীক্ষা। আসল পুরুষ হতে হলে এই পরীক্ষা দিতেই হবে। চলুন আজকে এই জাতির অদ্ভুত রীতি সম্পর্কে জানি। পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ানক পিঁপড়া হিসাবে খ্যাত বুলেট পিঁপড়া। তার বসবাস আমাজন জঙ্গলে। বলা হয়ে থাকে এই পিঁপড়ার বিষ কোনো কোনো ক্ষেত্রে সাপের বিষের চেয়েও ভয়ঙ্কর হয়। আর মাংসাশী এই পিঁপড়া মুহূর্তে জীবিত বা মৃত যে কোনো প্রাণীকে সাদা হাড়ে পরিণত করতে পারে। ভাবতেই পারছেন কতটা বিপজ্জনক এই পিঁপড়া জাতটা। ভীমরুলের মতো দেখতে এই পিঁপড়ার কামড় বুলেট বিদ্ধের যন্ত্রণা দেয়, এজন্যই এদেরকে বুলেট পিঁপড়া বলা হয়। আর এই পিঁপড়ার কামড় খেয়েই কিনা পুরুষের পুরুষত্ব পরীক্ষা দিতে হয়। ছাব্বিশটি রাজ্য ও একাধিক বড় শহর নিয়ে ব্রাজিলের অবস্থান, আর সেখানেই রয়েছে বিখ্যাত অ্যামাজন জঙ্গল। ঘন গাছের আচ্ছাদনে বিশ্বের সবচেয়ে বড় জঙ্গলে এখনও স্থানীয় অনেক আদিবাসীদের বাস। তাদের রয়েছে নিজস্ব ঐতিহ্য, জীবনযাত্রায় রয়েছে অদ্ভুত সব রীতিনীতি। অ্যামাজনে বসবাসরত বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে একটি বৃহত্তম উপজাতি হল সাতেরো মাওয়ে উপজাতি। সেখানকার জনসংখ্যা মোটামুটি দশ হাজারের উপরে। তারা আমাজনের গহীন নির্জনতায় বাস করতে পছন্দ করে এবং বহিরাগতদের সাথে তাদের যোগাযোগও কিছুটা কম। তাদের জীবনযাত্রার রীতিনীতি খুবই উদ্ভট এবং ভয়ঙ্করও বটে। তরুণ বয়স থেকেই সাতেরে মাওয়ে উপজাতির যুবকরা যোদ্ধা হওয়ার লক্ষ্য নিয়ে বড় হয়। তবে যোদ্ধা হওয়া তো আর মুখের কথা নয়, তাদের রয়েছে বিভিন্ন রীতিনীতি, কেবল সেসব মানলেই যোদ্ধা হওয়া সম্ভব। এই জন্য যুবকদের পরীক্ষা নেয় বয়স্করা। অ্যামাজনের সবচেয়ে খারাপ পরিস্থিতির মুখোমুখি হতে হয় তরুণদের। তখন থেকেই তারা শারীরিক ব্যথা নিয়ন্ত্রণ করা শেখে। বারো বছর বয়স থেকেই সাতেরে মাওয়ে উপজাতির তরুণদের একটি কষ্টকর পরীক্ষা দিতে হয়, যা বিশ্ববাসীর চিন্তারও বাইরে। শক্তি পরীক্ষা করতে পিঁপড়ার কামড় সহ্য করতে হয় যুবকদের। যেই সেই পিঁপড়া নয়, অ্যামাজনের এটা একটা অতি বিষাক্ত প্রজাতির পিঁপড়া। এর আসল নাম পারপেনেরো ক্লাভাটার। এর এক কামড়ে চব্বিশ ঘন্টা এক টানা ব্যথা অনুভূত হয়। গুলিবিদ্ধ হওয়ার মতোই যন্ত্রণাদায়ক এই পিঁপড়ার কামড়। এই পিঁপড়ার কামড় কিনা টানা দশ মিনিট ধরে সহ্য করতে হয় এই উপজাতির পুরুষদের। ভাবতেই নিশ্চয়ই গা শিউরে উঠছে। জঙ্গল থেকে তারা পিঁপড়াগুলোকে সংগ্রহ করে পাতা দিয়ে তৈরি একজোড়া গ্লাভসের ভিতর গেঁথে দেয়। শারীরিক ব্যথায় পিঁপড়াগুলো এমনিতেই রেগে কাই হয়ে থাকে। এর ভিতর হাত ঢুকালে কি হবে সেটা নিশ্চয়ই আর বলে দিতে হবে না। এই পরীক্ষা শুরু হয় বারো বছর বয়স থেকে। কম বয়সী ছেলেরা পাঁচ মিনিট বা তার চেয়ে কিছু বেশি সময়ের জন্য সেই পিঁপড়েওয়ালা গ্লাভস পরে থাকে, যা সত্যিই অত্যন্ত কষ্টদায়ক এবং বীভৎসও বটে। বয়স বাড়লে অবশ্য দশ মিনিট বা তার চেয়ে বেশি সময় ধরে এই পরীক্ষা দিতে হয়।
আসল পুরুষ পরীক্ষার দিন অনুষ্ঠিত হয় বিশেষ একটি অনুষ্ঠান। বাঁশ দিয়ে ঘেরা চারকোনা একটি জায়গায় উপস্থিত হয় পরীক্ষার্থীরা, ঠিক যেন খোয়ারে ঢুকেছে সে। এরপর বয়স্ক কোনো ব্যক্তি নির্দিষ্ট সময় অনুযায়ী যুবার হাতে গ্লাভস জোড়া পরিয়ে দেয়। এই অগ্নি পরীক্ষার সময় যখন ছেলেটি যন্ত্রণায় কাতরায়, তখন বাকিরা গান এবং নৃত্যে ব্যস্ত থাকে। গ্লাভস সরিয়ে ফেলা হলে পিঁপড়ার বিষে ঘন্টার পর ঘন্টা ছেলেটি যন্ত্রণায় কাতরায়। ব্যথা ছাড়াও এটি কয়েক ঘন্টার জন্য শরীরকে অবশ করে দেয়, সেই সঙ্গে অনেকেই অচেতন হয়ে পড়ে। মজার ব্যাপার হলো, এই প্রথা না মানলে সেই পুরুষরা দৈহিক মিলনেরও অনুমতি পায় না। এই রীতি অনুসারে এই উপজাতির পুরুষরা দৈহিক মিলনের অনুমতি পেতে পারে শুধুমাত্র পিঁপড়ার কামড় সহ্য করতে পারলে, যোদ্ধা হিসাবে বা পুরুষত্বের প্রমাণ দিতে বুলেট পিঁপড়াই তাদের ভরসা। এই রীতিতে পুরোপুরি দীক্ষিত হতে সমগ্র জীবনে পিঁপড়ার কামড় কমপক্ষে বিশ বার সহ্য করতে হয় এই জাতির পুরুষদের। এবার শুনুন মজার একটি ঘটনা। পরীক্ষাটিকে ছেলে খেলা ভেবে এই উপজাতিকে চ্যালেঞ্জ করে বসে অ্যান্ডি নামক এক তরুণ। তারপর বাকিটা ইতিহাস। ভদ্রলোক এক মিনিটও পার হতে পারেনি, এর মধ্যে নিজেই দেখে নেন তার অবস্থা। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
আসল পুরুষ।
আসল পুরুষ।